হ্যালো বন্ধুরা, বৃষ্টির দিনে ঢাকা শহর আমরা দেখতে পাচ্ছি। এটা মূলত জাতীয় স্টেডিয়াম, অর্থাৎ মিরপুর যে স্টেডিয়াম, 2 নম্বর গেট, সেই 2 নম্বর গেটের দিকে সম্মুখ দিকের রাস্তাটা আমরা ক্রস করতেছি হেঁটে হেঁটে। তো আমরা দেখতে পাচ্ছি সেই যে গেটের যে বৃষ্টি স্নাত যে রাস্তা এবং যানবাহনগুলো এগুলো দাঁড়িয়ে আছে এই কারণে যে সামনে আসন্ন ঈদের ছুটিতে এই ঢাকা নগরীর যে বাসিন্দারা বিভিন্ন জেলা থেকে এসে এখানে বসবাস করে, বিভিন্ন কর্মস্থলে তারা কাজ করেন, তারা মূলত নারীর টানে, তাদের পরিবারের টানে তারা বাড়িতে গেছেন এবং বাড়িতে যাওয়ার কারণে এই ঢাকা নগরীর সম্পূর্ণ রাস্তাঘাট একবারেই ফাঁকা হয়ে গেছে। তবে আমি বাংলাদেশ পুলিশের একজন চৌকস অফিসারের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা এই ঢাকা ফাঁকা নগরী, ব্যস্ত নগরী ফাঁকা হয়ে গেলেও এই জননিরাপত্তা এবং এই নগরীর আনাচে কানাচে যে আবর্জনা এবং ময়লা আবর্জনা সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই ঢাকা সিটি কর্পোরেশন, উত্তর ঢাকার নর্থ অর্থাৎ উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন উভয়ই তারা বদ্ধপরিকর তাৎক্ষণিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ঢাকা নগরী এবং সুন্দর একটি মুহূর্ত আমরা পার করছি এবং এই মুহূর্তটাকে আপনাদের সম্মুখে দেখানোর জন্যই মূলত আমি এই ভিডিও ধারণ করছি। তো যাই হোক, আমি পিছন ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওকে, দেখতে থাকুন। যে মিরপুর জাতীয় স্টেডিয়াম আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা সরাসরি সম্প্রচারের মধ্য দিয়ে ক্রিকেট খেলা দেখতে পাই। সেই স্টেডিয়ামের বাহিরের পথ অর্থাৎ 2 নম্বর গেটের দিকে আমি দাঁড়িয়ে আছি এবং এই দিকটাতে আমি এই দিক থেকে আসলাম এবং দেখুন বৃষ্টিস্নাত একটি বিকেলের মুহূর্ত আমরা দেখতেছি ঢাকার অলিগলি ঘুরে ঘুরে এবং সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এবং এই দিকটাতে দেখুন মিরপুর যে জাতীয় স্টেডিয়াম অর্থাৎ ঢাকা, সেখান থেকে আমরা যুক্ত হয়েছি, আপনারা দেখছেন। এবং রাস্তাঘাট খুবই বেশ সুন্দর এবং এবার হালকা হয়ে গেছে, একবারে নগরী ফাঁকা হয়ে গেছে। কারণ হচ্ছে যে এই ব্যস্ত নগরীর ব্যস্ততম মানুষগুলো সকালে ঘরে ফিরেছেন। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে তারা বাড়িতে গেছেন এবং সেই সূত্রে এই গাড়িগুলোও খুব ফাঁকা ফাঁকাভাবে যাচ্ছে। মানে গাড়িগুলোর স্পিড অনেক বেশি, দ্রুত গতিতে যাচ্ছে, কিন্তু পাতলা পাতলা আর কি, অর্থাৎ একটির পর অনেক সময় পর আরেকটি গাড়ি, কারণ বাকি যে যানবাহনগুলো সেগুলো হচ্ছে তারা স্টক করে রেখেছে, অর্থাৎ গ্যারেজে অথবা যেখানে ফাঁকা পেয়েছে সেই জায়গায় তারা ল্যান্ডিং করে রেখেছে, গাড়িগুলো স্ট্যান্ডিং করে রেখেছে, দাঁড়িয়ে রেখেছে। তো আমরা এই সেই মিরপুর শপিং সেন্টার অর্থাৎ মিরপুর 2-এর সন্নিকটে যে ক্রসিং ওভার অর্থাৎ যেখানে হচ্ছে ট্রাফিক সিগন্যাল আছে সেই জায়গায় আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি সেই মিরপুর শপিং সেন্টার, এই মিরপুর শপিং সেন্টারের সম্মুখে আমরা চলে এসেছি। এটা মূলত মিরপুর 2-এর একটি জায়গা। তবে আমি এখন যাব হচ্ছে ওই পারে। ওই পারে যাওয়ার জন্য আমি অবশ্যই ফুট ওভার ব্রিজ আমি ব্যবহার করব, কারণ একজন সচেতন দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমার প্রথম কর্তব্য এবং করণীয় হচ্ছে দেশের আইন শৃঙ্খলা এবং দেশের বিভিন্ন ধরনের নিয়ম নীতি আমাকে মেনে চলা। তাই আমি এখন ফুট ওভার ব্রিজ ক্রস করে আমি এই রাস্তাটাকে ওই দিকে যাব। আপনারা দেখছেন সামনে একটি কুকুর, সে বসে আছে, সে হয়তো এখানে ক্লান্ত হয়ে একটু সময় বিশ্রাম নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি সাদা কুকুর, সেও বিশ্রাম নিচ্ছে। যাই হোক, আর এই আমরা ওভারব্রিজে আমরা চলে এসেছি। এখানে ট্রাফিক সিগন্যালগুলো দেখা যাচ্ছে, এই গাড়িগুলো। তো যাই হোক, আমরা এই দিক থেকে নেমে আমরা ক্রস হয়ে যাচ্ছে। অনেক মানুষ কিন্তু পায়ে হেঁটেও আমরা ক্রস হতে দেখছিলাম। এই যে দেখুন, সুন্দর একটি দৃশ্য, বৃষ্টিস্নাত ঢাকা শহর। ওই যে মানুষগুলো, তারাও কিন্তু হেঁটে পার হচ্ছে। তারা কিন্তু ইচ্ছা করলেই, চাইলেই কিন্তু তারা এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে পারে, কিন্তু তারা এতটাই ব্যস্ত যে তারা যাচ্ছে। মাঝে মাঝে অবশ্য সময়ে তারতম্যের ক্ষেত্রে এটা যেতে হয়। তবে আমরা দেখতে পাচ্ছি সবাই ছুটছে, এখনও যারা আছেন তারা সকলে ছুটছে। এই যে এইদিকে দেখুন, দেখুন সুন্দর একটি মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি, বিকালের মুহূর্ত, বৃষ্টিস্নাত মুহূর্ত। এখন এখানে আমি নিচে নামবো, এই যে এই দিকটাতে নিচে নামবো, আপনারা দেখছেন। এই যে আমি ওই দিক থেকে ফুট ওভার ব্রিজ করে এদিকে আসলাম। তো যাই হোক, আমরা নিচে নেমে এখানে তারপরে কিছু সময় কেটে আমি আমার গন্তব্যে পৌঁছাবো। তো এই হলো আজকের দিনের বিকালে ঢাকা শহর অর্থাৎ ঈদের পূর্ব দিনের মুহূর্ত আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলের সুদীর্ঘ জীবন কামনা করছি। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।